মানব সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন তাও তিনি নিজেই স্পষ্টভাবে বলে দিয়েছেন। পবিত্র কোরআনে মানুষ সৃষ্টির কারণ বর্ণনা করে তিনি ইরশাদ করেছেন, আমি জিন ও মানবজাতিকে একমাত্র আমার দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছি। সূরা আয-জারিয়াত আয়াত ৫৬। উপরোক্ত আয়াতের আলোকে মানুষ সৃষ্টির উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝতে হলে আল্লাহর ইবাদত বা দাসত্ব কী জিনিস তা বুঝতে হবে। দাসত্ব অর্থ নিরঙ্কুশ আনুগত্য বা গোলামি। অর্থাৎ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তারই নিরঙ্কুশ আনুগত্য ও গোলামি করার জন্য। অতএব জীবনের প্রতিটি মুহূর্তে একমাত্র আল্লাহর আনুগত্য ও গোলামির মধ্য দিয়ে অতিবাহিত করতে হবে। আল্লাহর দাসত্ব শুধু সালাত, সাওম, হজ, জাকাত ও তাসবিহ তাহলিলের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এসব কিছুর সাথে আল্লাহর সঠিক পরিচয় জানা, দ্বীনি জ্ঞান অর্জন করা, আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবনকে গড়ে তোলা, আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিচালনা করা, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন ও সম্পদ ব্যয় করা, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করা, আল্লাহর বিধান অমান্যকারীদের বিরুদ্ধে জিহাদ করা, এই সমগ্র কিছু হল আল্লাহর ইবাদতের অংশ। অতএব যে ব্যক্তি জীবনের কোনো একটি অংশে স্বেচ্ছায় আল্লাহর দাসত্ব ছেড়ে দিবে অথবা আল্লাহর দাসত্বের পরিবর্তে অন্য কারো দাসত্ব মেনে নিবে, তার ক্ষেত্রে সৃষ্টির উদ্দেশ্য কিছুতেই পূর্ণতা পাবে না। যেমন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করল, কিন্তু সমাজ ও রাষ্ট্রে আনুগত্য করল এমন একটি বিধান বা ব্যক্তির যা আল্লাহ তাআলা কিছুতেই পছন্দ করেন না, তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কিছুতেই পছন্দনীয় হতে পারে না, চাই সে যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক। আল্লাহ তাআলা কিন্তু কারো আনুগত্য বা গোলামির মুখাপেক্ষী নন। পৃথিবীর একটি মানুষও যদি আল্লাহর ইবাদত না করে, তবুও তার কিছু যায় আসে না। এরপরও আল্লাহ মানুষকে একমাত্র তারই গোলামি করার নির্দেশ দিয়েছেন মানুষেরই কল্যাণ ও শান্তির জন্য এবং আখিরাতে মহাপুরস্কারে ভূষিত করার জন্য। এখন মানুষ যদি পৃথিবীতে সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি বা আনুগত্য না করে, তাহলে পরস্পরে একে অপরের গোলামে পরিণত হবে। মানুষ মানুষকে শাসন করবে, অভিশপ্ত শয়তান মানুষের মাঝে কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে, মানুষকে কল্যাণ ও শান্তির পথ থেকে সরিয়ে জাহান্নামের পথে নিয়ে যাবে। এসব কারণেই আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করে অত্যন্ত ভালোবাসার সাথে তাদের কল্যাণ ও নাজাতের জন্য একমাত্র তারই গোলামি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা না হলে আল্লাহর গোলামির পূর্ণাঙ্গ স্বরূপ সর্বত্র ফুটে ওঠে না। আর আল্লাহর গোলামির মধ্যে মানবজাতির যে অসীম কল্যাণ রয়েছে, দুনিয়াতে এই কল্যাণ ভোগ করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
পৃথিবীতে একমাত্র আল্লাহর খেলাফত বা প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা মানবজাতির কল্যাণের জন্য শুধু প্রয়োজনই নয়, বরং এটি মানুষের উপর আল্লাহ কর্তৃক অর্পিত দায়িত্বও। জীবনের সকল পর্যায়ে এবং দুনিয়ার সর্বত্র আল্লাহর খেলাফত বা প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা করা পৃথিবীতে মানুষ সৃষ্টির মৌলিক উদ্দেশ্য। এ প্রসঙ্গে পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তিনি তোমাদেরকে পৃথিবীতে স্বীয় প্রতিনিধি করে পাঠিয়েছেন। সূরা ফাতির আয়াত ৩৯। আমাদের সৃষ্টির পূর্বেও আল্লাহ রাব্বুল আলামিন একই উদ্দেশ্যের কথা ঘোষণা করতে গিয়ে ইরশাদ করেছেন, হে নবী, আপনি স্মরণ করুন সেই মুহূর্তের কথা যখন আপনার প্রতিপালক ফেরেশতাগণকে ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করতে যাচ্ছি। সূরা বাকারা আয়াত ৩০। মহান রব্বুল আলামিনের এসব সুস্পষ্ট ঘোষণা থেকে এটাই প্রমাণিত হয় যে তিনি আমাদেরকে একটি বিশেষ দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, আর তা হল সর্বত্র একমাত্র তার গোলামি ও প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা করা। পৃথিবীতে আল্লাহর খেলাফত বা প্রতিনিধিত্ব প্রতিষ্ঠার অর্থ হল জীবনের সকল স্তরে আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করা। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র থেকে নিয়ে গোটা বিশ্বকে আল্লাহ প্রদত্ত নীতি ও আদর্শের ভিত্তিতে পরিচালনা করার নামই আল্লাহর প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা। অতএব যেখানেই আল্লাহ প্রদত্ত নীতি ও আদর্শ অনুপস্থিত, সেখানেই তা প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালানোই মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য। যেই প্রচেষ্টা থেকেই বিরত থাকে, সে মূলত পৃথিবীতে তার মৌলিক দায়িত্ব উপলব্ধি করতেই চরমভাবে ব্যর্থ।